অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা একটা নতুন ভোল ধরার চেষ্টা করছেন। সেটা হলো তারা ইদানিং বোঝানোর চেষ্টা করছেন তারা স্বাধীনতার পক্ষে, তারা 1971 সালের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে। আমি এর আগে একটা কন্টেন্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলেই এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের হৃদয়ে আসলে কোন চেতনা ধারণ করে। তো তার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের মাথা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, সেজন্য আমি তার একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে শোনাবো। আপনারা দেখেন, আপনারা এই ভিডিওটা এর আগেও দেখছেন, এটা ভয়েস অফ আমেরিকাকে তার ক্ষমতা গ্রহণের পরে দেয়া সাক্ষাৎকারের একটা ছোট্ট অংশ, যেখানে প্রশ্ন ছিল যে 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক যে বাড়িটি পুড়িয়ে দেওয়া, বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধাদের যে স্মারক বা স্মৃতিগুলো ভেঙে দেওয়া, এ সম্বন্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য কি? তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি উত্তর দিয়েছিলেন সেটা আমি আপনাদেরকে শোনাবো। সেখানেই মূলত এই রিসেট বাটন কথাটির প্রথম উৎপত্তি ঘটে। তাহলে আপনারা শুনুন ডক্টর মোহাম্মদ ইউনূস তার উত্তরে কি বললেন।
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে। তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক। তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই।
তো আপনারা শুনলেন উনি এর উত্তরে উনি কি বললেন। উনি বললেন যে সব চেতনা মুছে ফেলতে হবে, সব চেতনা ভুলে যেতে হবে। ইয়াং জেনারেশন স্টুডেন্টরা নাকি বলছে যে এগুলার আর কোনো ভ্যালু নাই, ইতিহাস নতুন করে লেখা হবে। তো আমি এই কথার প্রেক্ষিতে আগেও বলেছি যে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ারে যারা বসে আছেন এরা একদম ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে উপদেষ্টাদের শেষ পর্যন্ত আমি বলে দিতে পারবো যে তারা কেউই মুক্তিযুদ্ধ চেতনা, 1971 সালের স্বাধীনতা যুদ্ধ, সার্বভৌম একটি দেশ, এসব চেতনার কোনোটাই তারা আসলে অন্তরে ধারণ করেন না। এবার একটা ছোট্ট পোনা মাছ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর একটা কথা শুনেন। এর আগে আমি একটা ছোট্ট করে বলে রাখি যে যারাই দেখবেন যে জামাত ইসলাম, জামাত শিবিরের চেতনা ভেতরে ধারণ করে, তারা সবসময় স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, 1971, বঙ্গবন্ধুর ঐতিহাসিক অবদান, awamileague, এসবের সব অবদানকে ডাইভার্ট করার জন্য তার একটা হাইপোথিসিস সবসময় ক্রিয়েট করার চেষ্টা করে। তারা কিন্তু বলে না, তারা আপনাকে ইনডাইরেক্টলি এমন একটা কথা বলবে তখন আপনি খানিকটা খটকা লেগে যাবে, আসলেই তো এটা কি হয়েছিল, ওইটা কি হয়েছিল। তো হাসনাত আব্দুল্লাহ দেখেন কিভাবে জাস্টিফাই করার চেষ্টা করতেছে যে পূর্ব পাকিস্তানে যারা 1971 সালে স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল তারা নাকি সঠিক ছিল। সে এই ইনফরমেশনটা একজন সমন্বয়ক হিসেবে সেই ইনফরমেশনটা প্রোভাইড করতেছে জামাত শিবিরের একটা প্রোগ্রামে। আবার সে বলতেছে না না, এখানে তালি দেওয়ার কিছু নাই, আমি কিন্তু আপনাদেরকে প্রশ্ন করতেছি। তো এই যে মিথ্যা তথ্য প্রচার, এই যে মিথ্যা ইতিহাস প্রচার, এগুলো জামাত ইসলামরা দীর্ঘ সময় ধরে করে আসতেছে। এটা হলো তার একটা মাত্র উদাহরণ। তো আপনারা দেখেন,
পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল।
তো আপনারা শুনলেন। তো এই হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে একজন সমন্বয়ক এবং প্রধান উপদেষ্টা দুজনের বক্তব্য। এর সাথে আমি আরো দেখাইছি রেজওয়ানা হাসানের পরিচয় কি। আর একজন বাকি আছেন আসিফ নজরুল, তার আমি একটু পর্ব শুরু করছি, পরেরটা শেষ করতে পারি নাই। আমরা তার সম্বন্ধেও আমি তার সম্বন্ধেও দীর্ঘ একটা অনুসন্ধানীমূলক রিপোর্ট আপনাদেরকে জানাবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন। আগামী কোনো একটা কন্টেন্ট নিয়ে আবার হাজির হব। সবাইকে অনেক ধন্যবাদ।